আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাজী কৃষি খামার থেকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমার সামনে একটা গাভী আছে, খুব নাদুস নুদুস, খুব সুন্দর। আমি এটা কিছুদিন আগে গেছিলাম নরসিংদী বারেচা দুইটা গাভী কেনার জন্য। ওইখানে খুব সুন্দর নাদুস নুদুস গাভী পাওয়া যায়। আমার দুইটা গাভী দরকার ছিল। এই গাভীটা ষাঁড় বাচ্চা আছে, খুব সুন্দর গাভীটা, সবারই পছন্দ হবে, আমার পছন্দ হয়েছিল কিন্তু কিনতে পারি নাই। এই গাভীটার প্রাইস চাইছিল, আস্কিং প্রাইস 4.5 লাখ টাকা। তো ভাবলাম দু একটা দেখে তারপর প্রাইস বলবো। 4.5 লাখ টাকা এই গাভীটার প্রাইস চাইছে, যা আমার বাজেটের বাইরে, তাই আমি আর প্রাইস বলি নাই কি কত হতে পারে, কিন্তু গাভীটা খুব সুন্দর। তারপর এই গাভীটা দেখছিলাম, এই গাভীটা আরও সুন্দর, খুব বড়, কিন্তু ভিডিওতে হয়তো আসতেছে না, কিন্তু গাভী খুব বড় এবং নাদুস নুদুস। একটা ষাঁড় বাচ্চা আছে, এই বাচ্চার কোয়ালিটিটা এবং ষাঁড় বাচ্চাটাও খুবই সুন্দর, খুব ভালো মানে একটা বাচ্চা। খামারি বলতেছিল যে দুধ দিতেছে রানিং, 3 দিন হয়েছে বিয়াইছে, বলতেছে 15-16টা পাইবেন বর্তমানে, কিন্তু 22-20 প্লাস থাকবেই থাকবে, 100% থাকবে। প্রথম বিয়ান, ফার্স্ট ইলেকট্রেশন। তো আমি প্রাইস জিজ্ঞেস করলাম, ও মা, 5,20,000 টাকা। তাই আর কি করার, আমি অবশ্য এটা 3,20,000 টাকা বলছিলাম, খামারি রাজি হয় নাই। আর এই গাভীটা দেখতেছেন, এই গাভীটা সেম 3 দিন হবে বাচ্চা দিবে, 3 দিন পরে আর কি। তারপর আমি জিজ্ঞেস করলাম প্রাইস কীরকম, এটার প্রাইস অনেক 4,20,000 টাকা চাইছে। আসলে ওইখানে গাভীগুলা যেরকম সুন্দর, প্রাইসগুলো অনেক সুন্দর বলতেছে, যা আমি আমার এই রেঞ্জের বাইরে, আমি আসলে তাই গাভী আসলে কিনতে পারি নাই, সবই আমার রেঞ্জের বাইরে ছিল। 4,20,000 টাকা দাম চাইছে এটার, তাই আর কেনা হয় নাই। কিন্তু গাভীগুলো সম্পূর্ণ গাভী খুব সুন্দর, সবগুলো গাভী পছন্দ হওয়ার মতো। তাই যারা গাভী কিনতে চান, বাজারের ভিতরে আছে নরসিংদী বারাচা যাবেন, খুব সুন্দর সুন্দর গাভী ঘরে ঘরেই পাওয়া যায় ওইখানে। কারোর মাধ্যমে গেলে প্রত্যেক ঘরে ঘরেই গাভী আছে। লাস্ট আরেকটা গাভী দেখছিলাম, তো আপনি দেখাবো আপনাদের, কিন্তু আসলে কেনা হয়নি। লাস্ট এই গাভীটা দেখছিলাম, এই গাভীটা আজকে সকালে বাচ্চা দিছে, বাচ্চাটা একটু লালচে, শাহিওয়াল জাতের কীরকম লালচে বাচ্চা। কিন্তু খামারি বলতেছে বাচ্চার পরে যে দুধ টান দিছে, দুধ হয়েছে 12 লিটার, 12 লিটার যে শাল দুধ বলে 12 লিটার হয়েছে। আর প্রথম ল্যাকটেশন, ও প্রাইস চাইছে 3.5 লক্ষ টাকা। আলা কি বলবো আর প্রায় বলা হয় নাই। এটা দেখতেছেন, এটাও প্রেগনেন্ট, এটাও 2-3 দিন পরে বাচ্চা দিবে, বাচ্চা ডেলিভারি করে আনতে পারবেন। এটার প্রাইস চাই 3.5 লাখ, কিন্তু 3.5 লাখের নিচে কোনো গাভী নেই। তাই আসলে আমার গাভী কেনা হলো না, আইসা পড়ছি। তো যারা কিনতে চান ইচ্ছুক, এখানে সুন্দর সুন্দর গাভী আছে, অবশ্যই যাবেন দেখবেন। কিন্তু আমি কিনতে পারিনি, পরে অনেক।